উপস্থিত হলো। বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বিশ্বনবীর চেহারা দেখে তাদের চোখ আর নিচের দিকে পড়ে না। বিশ্বনবীর চেহারাটা এত সুন্দর ছিল যেটা মা আমিনা বলছে যে আমি রাত্রিতে বিছানা করেছি শুয়ে পড়বো বলে, কিন্তু আমি স্বপ্নের ভেতরে দেখলাম যে একটা আকাশের চাঁদ আমার দুটো হাতের মধ্যে খেলা করছে। আমি এই জায়গা থেকে এই যে বিশ্ব নবীর চেহারাটা নূরের মতন দেখতে, আল্লাহর রসুলের চেহারাটাও তো নূরের মতন ছিল। একজন সাহাবী তিনি হাদিস বর্ণনা করে বলছেন যে আমি একবার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্বনবীর দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, একবার বিশ্বনবীর দিকে তাকাই, কিন্তু আমি অনুভব করে দেখলাম আমাদের বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের থেকেও সুন্দর। একটু জোরে হবে না? আবার এক শ্রেণীর মানুষ আছে, তারা বলছে নবী নূরের তৈরি না মাটির তৈরি। কি হুজুর? নবী নূরের তৈরি না মাটির তৈরি? আউয়ালু মা খালাকাল্লাহু নূরিহি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহর নবীর নূরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল মদিনার মসজিদে বসে আছেন। তো মদিনার মসজিদে যখন বসে আছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মান সম্মান ইজ্জত আমার থেকে অনেক উঁচু, কিন্তু আমার মনে হয় আপনি বয়সের থেকে আমার থেকে ছোট। আল্লাহর নবী বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, তোমার কাছে আমি একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তরটা কি তুমি দেবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলবেন বলুন। বলছে, ও জিবরাইল, তুমি বলো না বলো না, জান্নাতের মধ্যে একটা আলো দেখা যেত, জান্নাতের মধ্যে একটা আলো দেখা যেত, এই আলোটাকে তুমি দেখেছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই আলোটা দেখেছি। বিশ্বনবী বললেন, ওই আলোটা কেমন ভাবে তুমি দেখেছো, কতদিন অন্তর তুমি দেখেছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 70,000 বছর 70,000 বছর পর পর 72,000 বার দেখেছি। 70,000 বার, 70,000 বছর পরে আমি একবার করে দেখেছি। কতবার দেখেছো? 72,000 বার দেখেছি। বিশ্ব নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, ওই আলোটা হলো বিশ্ব নবীর আলো। ওটা নূর, নূরের আলো। বলছে ওটা আমারই নূর ছিল, আমারই আলো ছিল। আল্লাহ রব্বুল আলামিন ওই আলোটা তিনি ওখানেই রেখেছিলেন। আর এরা বলছে যে বিশ্ব নবী মাটির তৈরি, নূরের তৈরি নয়। এই আজকাল ইউটিউবে আমার যে জলসা হচ্ছে ইউটিউবে ছাড়া হবে। তো আমাদের ভারতবর্ষে আলেম কি ছোট ছোট আলেম আছে? বড় বড় আলেম, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তানার জীবনে কোনোদিন এ কথা বলে যাননি যে আল্লাহর রাসূল মাটির তৈরি। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কখনোই তানার জবান মোবারক দিয়ে বলেননি বিশ্ব নবী মাটির তৈরি। তবে হ্যাঁ, কোরআনের মধ্যে এসেছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। কুল ইন্নামা আনা বাশারুন, বাশারুন মানে মাটি, বাশারুন মানে মাটি। এটাই ওরা বিশ্লেষণ করে বলে বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি। কিন্তু আহলে সুন্নাতুল জামাআতের আকীদা হলো বিশ্ব নবী হলো নূরের তৈরি। সুবহানাল্লাহ বলবেন না? আমি বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সিরাতের কিতাব পড়েছি, দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির অনেক কিতাব পড়েছি, আল্লামা হুজুরের অনেক কিতাব পড়েছি, কিন্তু কোন কিতাবের ভেতরে এনারা বলে যাননি যে বিশ্ব নবী মাটির তৈরি। আজকে এনারা বিশ্ব নবীর প্রতি তাজিম করেছিলেন বলে, ভালোবাসা দেখিয়েছিলেন বলে আজ দাদা হুজুর আর বসিরহাট হুজুরের সাথে বিশ্ব নবীর সাক্ষাৎ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? দাদা আমাদের বসিরহাট হুজুরের সাথে বিশ্ব নবীর সাক্ষাৎ হয়েছে, আপনারা শুনেছেন? শুনেছেন? একটু জোরে বলেন। আমি আপনাদেরকে বলি, ওনার হাতে গড়া মাদ্রাসাতে ইসালে সওয়াব হচ্ছে। একজন এসে বলছে, হুজুর লবণ ফুরিয়ে গেছে, লবণ। বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসতেন। বসিরহাট হুজুর বলছে, ঠিক আছে বাবা, লবণ পেয়ে যাবে। এমন একটা টাইমে লবণ চাচ্ছে, তখন কোনো দোকান খোলা ছিল না। আল্লামা হুজুরের কাছে বারবার এসে বলছে, হুজুর লবণ নেই। আবার একটা কথা আমি আপনাদেরকে বলি, একজনার গায়ে ভাত ফ্যান বসাতে গিয়ে ফ্যান পড়ে গিয়েছে, তার শরীরের মধ্যে ফুসকা পড়ে গিয়েছে। বসিরহাট হুজুরের কাছে একজন এসে বলছে, হুজুর একজনার এই অসুবিধা হয়েছে। বসিরহাট হুজুর বললেন, বাবা ঠিক আছে। এমনি করে দেখা গেল কয়েকবার বলার পরে তারপরে দেখা গেল যে একজন মানুষ এসে সেই মানুষটার শরীরের উপরে হাত বুলিয়ে দিল। তার হাত যখন তার শরীর ভালো হয়ে গেল, আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে কে এসেছিল তোমরা কি একটু বলতে পারো? বসিরহাট হুজুরের কথায় তারা বলছে, হুজুর কে একজন এসেছিল, খুব সুন্দর আকৃতির চেহারার মানুষ, আর ওখানে কোনো কথা বললেন না। এমনও বহু আলেম বলেছেন যে ওটা হলো বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমিনা যখন এই কথা বলল যে আমার হাতের মধ্যে চাঁদ এসে খেলা করছে, সেই সময় বিশ্বনবীর আব্বাজানের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহকে বলছে যে আপনি এই স্বপ্নের তাবিরটা একটুখানি করে নিয়ে আসুন। আব্দুল্লাহ কি করলো? তিনি শাম দেশে চলে গেলেন। শাম দেশে যাওয়ার পরে একজন পাদ্রীর কাছে গিয়ে বলছে, ও পাদ্রী, আমার স্ত্রী নাম হলো আমিনা, আমিনা স্বপ্ন দেখেছে যে হাতের মধ্যে চাঁদ এসে খেলা করছে। পাদ্রী তখন বলছে, ও আব্দুল্লাহ, তুমি শুনে নাও, শুনে নাও, ওই চাঁদটা যে তোমার স্ত্রীরা দুই হাতের মাঝখানে খেলা করছে, ওটা চাঁদ নয়, চাঁদ নয়, তোমার স্ত্রীর পেটে বিশ্বনবী এসে গেছে।
আমি আপনাদেরকে বলি, অনেকে স্বপ্নের তাবির করতে যায়, অনেকে বলে আমার স্বপ্নটার একটুখানি তাবির করে দেন। স্বপ্নের তাবির সব জায়গায় করা যায় না। একজন মানুষ স্বপ্নে দেখেছে যে আমার সন্তান, যে আমি এক ঢোকে, আমার সন্তান এক ঢোকে সমুদ্রের পানিগুলো পান করেছে। এই স্বপ্ন দেখার পরে তিনি বলছে, এই স্বপ্নের তাবির কি হবে এটা আমার একটু জানার দরকার। সেই সময় রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসে, তার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে বন্ধু বলছে, ও বন্ধু তুমি কোথাও যাও? বলছে, আমি কাল রাত্রে একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের তাবির করার জন্য আমি পাদ্রীর কাছে যাচ্ছি। বলছে, আমি তো স্বপ্নের তাবির করতে পারি, আমি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারি, ও আর অত দূর যেতে হবে না, তবে তুমি আমাকে যদি জানাও আমি তোমার স্বপ্নের তাবির করে দেব। কিন্তু নিয়ম হলো, যদি একবার স্বপ্নের তাবির কাউকে বলে দেওয়া হয়, দ্বিতীয়বার অন্য জায়গায় স্বপ্নের তাবির করতে গেলে আর কাজ হয় না। সেই বন্ধু পীড়াপিড়ি করছে, তুমি আমাকে বলো না বলো না। বাধ্য হয়ে যে মানুষটা স্বপ্নে দেখেছিল ওই স্বপ্নের তাবিরটা ওই মানুষটার কাছে বলল, ওই স্বপ্নের কথা বলল যে আমি স্বপ্ন দেখলাম যে আমার সন্তান এক ঢোকে সমুদ্রের পানি পান করে ফেলেছে। এই কথা বলার পরে সেই সময় তার বন্ধু বলছে, এই স্বপ্নের তাবির হলো তোমার সন্তান পেট ফেটে মারা গেছে। এই লোকটা বলছে, না, এ হতেই পারে না। তো এই স্বপ্নের তাবির যখন তার মনের মতন হয়নি, তখন তিনি সেই পাদ্রীর কাছে গেলেন। পাদ্রীর কাছে যাওয়ার পরে পাদ্রীকে বলছে যে আমি একটা এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের তাবিরটা আমাকে একটু বলে দেন। পাদ্রী বলছে, তুমি যখন রাস্তা দিয়ে আসছিলে তুমি এই স্বপ্নের কথা কাউকে বলনি তো? বলছে, হ্যাঁ, আমি একজনকে বলেছি, আমার বন্ধু, সে বড্ড পেড়াপিড়ি করছিল, সে পেড়াপিড়ি করার কারণে তার কাছে আমি স্বপ্নের কথাটা বলেছি। যখন পাদ্রী বলছে, সে কি বলেছে? বলেছে আমার বন্ধু যে তোমার ছেলে পেট ফেটে মারা গেছে। পাদ্রী তখন বলছে, যাও যাও, তুমি বাড়িতে চলে যাও, ওই তোমার বন্ধু স্বপ্নের যে তাবির বলে দিয়েছিল সেটাই হয়েছে, তোমার সন্তান পেট ফেটে মারা গেছে। এই লোক তখন বলছে, যে আপনি একটুখানি ব্যবস্থা করে দিন। বলছে আর হবে না, যে মানুষ মারা গেছে তাকে আর জীবিত করা যাবে না। পাদ্রী তখন বলছে, এই স্বপ্নে দেখা মানুষ, তুমি শুনে নাও, তোমার স্বপ্নের তাবির হলো তোমার সন্তান এক ঢোকে যে ওই সমুদ্রের পানিগুলো খেয়ে নিয়েছে, এর স্বপ্নের তাবির হলো একদিনের জন্য তোমার সন্তান 30 পারার কোরআনের হাফেজ হয়ে যাবে। কি স্বপ্নের তাবির হওয়ার কথা ছিল আর কি হয়ে গেল। আমেনা বলছে যে আমার পেটে যখন সন্তান এসে গেল, আমি বুঝতেই পারলাম না আমার পেটের মধ্যে সন্তান। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমেনা, আমি তোমার কোনো মাথার মধ্যে চিন্তা দিলাম না, কারণ অনেক মা আছে যখন পেটের মধ্যে সন্তান আসে সেই সন্তানটার জন্য সেই মায়ের চিন্তা হয় কি হয় না? কি হয় না? যেই বাচ্চাটাকে সুস্থ রাখতে হবে, ঠিক মতন খেতে হবে, আমাকে ঠিক মতন যত্নেই থাকতে হবে, এইরকম একটা ব্যাপার একজন মা চিন্তা ভাবনা করে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমিনা, আমি তোমার কোনো টেনশন দিতে চাই না, কারণ তুমি টেনশন দিলে টেনশন করবে, কারণ আমি তোমার গর্ভের মধ্যে বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখেছি। বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করলেন। আগমন করার পরে 15 দিন কম বেশি 2 সপ্তাহ কেতাবের মধ্যে এসেছে। এই 2 সপ্তাহ বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসলেন। আসার পরে মা আমিনার দুধ পান করলেন আর আবু লাহাবের দাসী সুআইবিয়ার দুধ পান করলেন। এরপরে 15 দিন হওয়ার মধ্যে আব্দুল মুত্তালিব কি করলেন যে আব্দুল মুত্তালিব একটা বড় অনুষ্ঠান করলেন। সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওই সময় তায়েফবাসীরা, যা মেয়ে ছেলে ছিল, নারী ছিল, তারা মক্কার জমিনে আসতো বাচ্চাদেরকে নেওয়ার জন্য। কারণ তায়েফের জমিনের মানুষগুলো গরিব ছিল, তারা মক্কার জমিনে এসে বাচ্চাদেরকে নিয়ে যেত, লালন পালন করত আর হাদিয়া পেত। এই রকম চিন্তা ভাবনা নিয়ে অনুষ্ঠানের পরে মা আমিনাকে বলছে, ও বৌমা আমিনা, তুমি একটুখানি দাঁড়াও, তায়েফবাসীর থেকে মানুষজন আসছে, তাদের কাছে বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলে দেওয়া হবে। ওই সময় কি করলো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তানার স্বামী হারিস বিন আব্দুল উজ্জাকে নিয়ে আর সন্তান সাইমা আর আব্দুল্লাহকে নিয়ে মক্কার জমিনে হাজির হয়ে যাবে। তিনি যে গাধার পিঠে উঠেছিলেন সেই গাধাটা এত জরাজীর্ণ ছিল, এত জরাজীর্ণ ছিল যে উটটা সাথে করে নিয়ে এসেছিল, সেই উটটাও অনেক দিন খাওয়া হয় না, জরাজীর্ণ, শরীরে কমজোরিতা, শরীরে কোনো জোর নাই। এইরকম করে তায়েফের জমিন থেকে মক্কার জমিনে রওনা হয়েছে, একসাথে বার হয়েছে। কিন্তু তায়েফের জমিন থেকে আর যত মহিলারা তারা ওদের অনেক আগে মক্কার জমিনে চলে এসেছে। মক্কার জমিনে আসার পরে যত বড় লোকের সন্তানেরা ছিল সমস্ত সন্তানগুলোকে তারা নিয়ে নিল। কিন্তু বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এতিম। ওই এতিম বাচ্চা বলে কোন মহিলা বিশ্বনবীকে নিতে চায়নি। আরে নেবে কি করে? আল্লাহ রাব্বুল আলামিন তো হালিমাতুস সাদিয়াকে মনোনীত করে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? হালিমার ঘরে বিশ্বনবী লালন পালন হবে, এটা তো আল্লাহর ইচ্ছা, যার জন্য অন্য মানুষের কাছে দেয়। যখন সমস্ত বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছে, সেই সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার জমিনে আসলেন। মক্কার জমিনে আসার পরে দেখছে আর কোনো বাচ্চা নাই, একটা মাত্র বাচ্চা আছে, আর সেই বাচ্চাটাই হলো এতিম। হারিস বিন আব্দুল উজ্জা তানার স্বামী বলছে, যদি এখন খালি হাতে ফিরে যাই তাহলে তায়েফের মানুষজন আমাকে বলবে যে তুমি গরিব মানুষ, তোমাকে দেখে কেউ বাচ্চা দেয়নি, এই জন্য এই কথাগুলো শোনাবে। এর থেকে ভালোই হবে যদি এই বাচ্চাটাকে নিয়ে যাওয়া যায়, আর আল্লাহর তরফ থেকে যদি কোনো মদত আসে সেটা আল্লাহরই রহমত। হারিস বিন আব্দুল উজ্জা বলল, ঠিক আছে, যাও যাও, তুমি ওই শিশু বাচ্চাটাকে নাও, এতিম বাচ্চা। সেই সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আমিনার কাছে গিয়ে বলছে, ও মা আমিনা, ও মা আমিনা, আমি আপনার বাচ্চাটাকে নিতে চাই, আপনি কি আমার বাচ্চাটাকে আপনার বাচ্চাটাকে আমাকে কাছে দেবেন? মা আমিনা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ও বুবুজান, আমি যে আমার বাচ্চাটাকে আপনার কাছে দেব, আপনি এমন কোন আশা করবেন যে অনেক উপটৌকন পাবেন, অনেক অর্থ পাবেন, কারণ আমি একজন বিধবা মহিলা, আমার স্বামী নাই, আমি স্বামী হারা, আমি একজন এতিম শিশুর মা, আমার দেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই। তবে আল্লাহর রব্বুল আলামিন যদি কিছু দেওয়ার ব্যবস্থা করে দেন তাহলে আমি আপনাকে দিতে পারবো। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বুবুজান সব ঠিক আছে, আপনি এই শিশু বাচ্চাটির চেহারাটা আমাকে একটু দেখান। ও আল্লাহর বান্দারা, ও আমার মুরব্বী বাপ ভাইরা, আপনারা একটুখানি শুনুন। যখন হালিমাতুস সাদিয়া এই কথাটা মা আমিনাকে বলল, বিশ্ব নবীকে একটা সাদা কাপড়ে জড়িয়ে রেখেছিল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কি করলেন, শিশু নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের থেকে কাপড়টা সরিয়ে দিলেন। কাপড় যখন সরিয়ে দিলেন, বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারাটা দেখে আমিনার মা নয়নের দুলাল হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মন ভরে গিয়েছে। সেই সময় মা আমিনাকে বলছে, বুবুজান আপনাকে কিছু দিতে হবে না, কিছু দিতে হবে না, আপনি আমাকে এই বাচ্চাটাকে দিয়ে দেন, আমি এই বাচ্চাকে লালন পালন করব। সেই সময় মা আমিনা বলছে, ও বুবুজান আপনাকে একটা কথা বলি, এই 15 দিনের মধ্যে বিশ্ব নবীর অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। বলছে এই শিশু বাচ্চার সাথে যদি কোনো রকম ঘটনা ঘটে আপনি যেন দুশ্চিন্তা করবেন না। এখন যেমন মোবাইলের যুগ আছে, হোয়াটসঅ্যাপের যুগ আছে, ফেসবুকের যুগ আছে, ইনস্টাগ্রামের যুগ আছে, এখন যোগাযোগ করা যায়, তখন কোনো যোগাযোগ করার ব্যবস্থা ছিল না। ও আল্লাহর বান্দারা, সেই সময় মা আমিনা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে সব কিছু বলে দিলেন। বলে দেওয়ার পরে মা আমিনার কাছ থেকে বিশ্ব নবীকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই বাচ্চাটাকে কোলের মধ্যে জড়িয়ে নিলেন। সুবহানাল্লাহ। যখন জড়িয়ে নিলেন, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন যে আমার স্তনে দুধ ছিল না, ছিল না। যখন বিশ্বনবীকে কোলের মধ্যে জড়িয়ে নিয়েছি তখন মনে হলো আমার স্তনের মধ্যে দুধে ভরপুর হয়ে গেছে।